আল্লাহ। আইজ জিন্নাতে মানইন নি আমরারে? রাইত তার বাদে 12টার সময় কইতা, "রে, উঠো না, এগে খালি কান্দে।" বলে, আমি কিতা করতাম? আল্লাহর হাবিবর হাদিস শরীফ আপনার জমিনো পড়াইতা। কয়েকদিন পরে আল্লাহর হুকুম অইল, দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর বন্দারে কবরের মধ্যে দাফন করলা। দাফন করার কয়েকদিন পরে ই জমানার একজন জবরদস্ত আল্লাহর ওলি আসলা, খাবের মাধ্যমে মুলাকাত অইল, জিজ্ঞাসা করলা, "ও মুহাদ্দিস সাহেব, আল্লায় আপনার প্রতি কি ব্যবহার করছইন আমারে কইলাও।" সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতম ঈদে মিলাদুন্নবী মাহফিলো আমাদের মতন মানষরে আল্লাহ আহকামুল হাকিমিনে আসার এবং বসার, বয়ান করার, বয়ান শোনার তৌফিক দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আইজ অত্যন্ত আনন্দ লাগে, খুশি লাগে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঈদে মিলাদুন্নবী মাহফিল অলা নানি কইন চাই। ওয়াজ, বিভিন্ন রকমের ওয়াজ আছে। এক ওয়াজ অইল মাদ্রাসার ওয়াজ অয় না, কোনো ওয়াজ অয় মসজিদ উপলক্ষে, কোনো ওয়াজ অয় যুবক সমাজের ব্যবস্থাপনায়। আজকের যেটা, ইটা অইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঈদে মিলাদুন্নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বরকতময় মাহফিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, মাহফিলর মধ্যে যত সময় পর্যন্ত মাহফিল জারি থাকে, আল্লাহ এবং আল্লাহর হাবিবর আলোচনা করা হয়, অত সময় পর্যন্ত এই জাগারে আল্লায় জন্নতর বাগান বানাই দেইন। কউক্কা সুবহানাল্লাহ। আমরা বর্তমানে বেহেস্তর বাগানো আছি না নি সাব অকল? আমার মাত ইতা আপনারা বুঝবাইতরা নি? আমি অত বড় আলিমও নায়, আর আপনারার ইমাম সাবে, আমি গতদিন আমার শামসুল ইসলাম ভাইজানর অনো আইছলাম, আমারে যোগাযোগ করছইন, দাওয়াত দিছইন, দাওয়াত গ্রহণ করছি আর আল্লায় আমারে আনাইছইন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিয়া আমি আপনারার খেদমতো উপস্থিত। দিনর বেলা তনে আলোচনা চলের, বালা বালা বিজ্ঞ উলামায়ে কেরাম অকলে আলোচনা করিয়া গেছইন, আপনারার বালা লাগছে, বালা লাগছে না? বিশেষ করি আমার আগে যে আল্লাহর বন্দায় আলোচনা করছইন, অত্যন্ত মূল্যবান আলোচনা, বিষয়ভিত্তিক হিসাবে আলোচনা করছইন, আল্লায় তান হায়াতর মধ্যে বরকত দান ফরমাউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার পরেও অসংখ্য উলামায়ে কেরাম অকল আছইন, আলোচনা করবা, আর আমি সারাতনে বয়সেও হুরু, বুঝ পাইছইন? এর বাদে আমার সাইজও বালা নায়, যদিও আমি ভারত তনে আইছি, আপনারা মনে করতরা বহুত বড় আলিম। যদি আল্লাহ আহকামুল হাকিমিনে আমারে তৌফিক দান করইন, তাহলে আমার নির্ধারিত সময় পর্যন্ত কিছু আলোচনা করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। তবে শর্ত অইলো আমার লগে আপনারা মাতা লাগবো, রাজি আছইন তো? আমার লগে জুরে মাতা লাগবো।
আইজ এমন এক নবীর ঈদে মিলাদুন নবী মাহফিলো আমরা আইয়া হাজির অইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, আল্লায় সমস্ত নবী অকলর নবী বানাই পাঠাইছইন। সুবহানাল্লাহ। সমস্ত নবী অকলর নবী বানাই আল্লায় পাঠাইছইন। বলে না? এমন একজন নবী, যে নবীর লকব অইলো ইমামুল মুরসালিন, সমস্ত নবী রসুলগণের ইমাম। ইমাম কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারার জানা আছে, রজবর 27 তারিখ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজর মধ্যে গেছলা, বায়তুল মুকাদ্দাসর মধ্যে দুই রাকাত নমাজ, সমস্ত নবী অকল ইনো হাজির আছলা, আছলা না নি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী অকল আমার নবীর সম্মানে, আমার নবীর ইজ্জতে এবং বরকতে আল্লায় সমস্ত নবী অকলরে ই জাগার মধ্যে হাজির রাখলা। সুবহানাল্লাহ। যখন নমাজর সময় আইছে, হযরত আদম আলাইহিস সালামর মনো আইলো, আমি অইলাম আবুল বশর, সারার বাবা। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন, এনর নাম অইলো হযরত আদম আলাইহিস সালাম, অলা না নি? আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন, এইন অইলা আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালামর মনো আইলো যে আইজ এত বড় এই মাহফিলর, এত বড় জমাতর ইমামতির উপযুক্ত আমি আদম আলাইহিস সালাম। কও না সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামর মনো আইলো, আইজ এত বড় মাহফিলর ইমামতি আমি করমু কেনে? ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে নবীয়ে আল্লাহর লগে কথাবার্তা করছইন, ই নবীর নাম অইলো হযরতে মুসা কলিমুল্লাহ। মুসা আলাইহিস সালামর পেটে পেটে তাইনও ইমামতি করতা, অলা না? কয়েকজন উলামায়ে কেরাম অকল এক জাগাত থাকলে নমাজর সময় আইলে সারারও খেয়াল আছে না নি আমি পড়াইতাম, আমারও মনো আইবো আমি পড়াই দিতাম। ইটা একটা উয়ামা থাকে, থাকে না? উয়ামা থাকে। হযরত মুসা আলাইহিস সালামর মনো আইলো, আমি আল্লাহর লগে কথাবার্তা করছি, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আইজকুর এত বড় জমাতর ইমামতির উপযুক্ত আমি মুসা, আমি নমাজ পড়াইমু, কামাইছে না। হযরত সুলাইমান আলাইহিস সালামর মনো আইলো, আমারে তো আল্লায় শুধু খালি নবী বানাইছইন না, নবী নি? হযরত সুলাইমান আলাইহিস সালাম শুধু নবী নায়, পৃথিবীর মধ্যে চাইরজন বাদশা আছলা, দুইজন মুসলমান, দুইজন অমুসলমান। মুসলমান দুইজনর মধ্যে একজনর নাম অইলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। যান কথা জিন্নাতেও মানতা, কও না সুবহানাল্লাহ। আইজ জিন্নাতে মানইন নি আমরারে?
রাইত উঠার বাদে 12টার সময় কইতা, "এরে, উঠো না, এগে খালি কান্দে।" বলে, "আমি কিতা করতাম?" ইনো সূরা নাস আর সূরা ফালাক পড়িয়া ফু দেওয়া লাগবো, লাগবো না নি? হয়, সূরা নাস ইগু জানা আছে নি? বেজার অইতরা মনে হয় না? আমি এখনো আবো ওয়াজও গেছি না, আমি আবো ভূমিকাত মাতিয়ার, বুঝাইছইন? ওয়াজ থুড়া বাদে অইবো ইনশাআল্লাহ। তে রাইত হুরুতায় কান্দিলে জিন্নাত, বেশিরভাগ দেখা গেছে আসরর পরে জিন্নাতে চলাফিরা করে, দৌড়াদৌড়ি করে। ই সময় মাসলা অইলো, ই সময় আপনার সন্তানাদিরে আউরি বারে দি বেশ বার করতা না, কারণ জিন্নাতর দৌড়াদৌড়িত যদি আপনার তার দেওয়া লাগি যায়, বাতাস লাগি যায়, তে ইগে রাইত আউকি করবো। এর কারণে রাইত সন্তান ঘুম লাগানির পরে মা বাবার দায়িত্ব অইলো সূরা নাস, সূরা ফালাক পড়িয়া ফু দিয়া ঘুম লাগাইতায়। এখন যদি পেশাব করিয়া আপনে কুলুপ লও না, আর সূরা নাস আর ফালাক পড়িয়া দেও, রাইত আপনার রান চিতারি লাইবো, চিতারি লাইবো না? অখান আগে হুশ করা লাগবো। আপনে পেশাব করলে আপনে ডেলা ব্যবহার করা লাগবো, ইস্তিনজা করা লাগবো না নি? এর বাদে যদি মানে না, তাইলে আপনে সেহেল কাপ পড়িয়া ফু দেওয়া লাগবো। হয়, সেহেল কাপ ইগু জানা আছে নি? <laughs> ইগু অইলো কি আপনার 40টা কাপ, বুঝাইছইন? সেহেল কাপ কুনু মানষে যদি মুত্তাকি ফরহেজগার মানষে, মুত্তাকি ফরহেজগার মানষে যদি মুখস্থ করিলায়, তে মানষে চাইলে শূন্যে দৌড়াইতো পারবো। কও না সুবহানাল্লাহ। ই আমার লাখান নিরাইয়া মোল্লায় মুখস্থ করলে কামাইতো নায়। আর সেহেল কাপ পড়িয়া ফু দেওয়ার লগে লগে জিন্নাত কিতা তার বাপর ক্ষমতা নাই, ই জাগাত রইতো। কও না সুবহানাল্লাহ। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকা হুহা কাকা মিনা কানা মিন কুলুকিন তাকিরুল কাররা কাকারিল কাররি ফি কাবাদিন তাহকি মুশাকশাকাতিল লুকাকি কাফাকা মা বি কাফাকাল কাবু কুরবাতাহু কাউকাবা কানা মিনাল ফালাক। পড়িয়া ফু দিও, খোদার কসম, ই বাড়ি, ই এলাকার মধ্যে জিন্নাত আর রইতো নায়। কও না সুবহানাল্লাহ। তে ও নবী, যে নবীর কথা জিন্নাতে মানতো, এইন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও নবী, যে নবীর কথা বাতাসে মানতো, কও না সুবহানাল্লাহ। আইজ মুমিনপুর এলাকাত থুড়া আগে মাগরিবর লগে দেখছইন নি মেঘর ফুটা আইছলো, বাতাস আইছে নি? হয়, সারা মুমিনপুরর মানে যদি কইন, বলে, "আইজ ইবায় বাতাস আইও না, আইজ যাওগি ফলা আটে দি", মানবো নি? না, না, কামাইতো না। তুফান আনার বাদে চকির তলে টেবুলর নিচে হামানি লাগে, লাগে না? হয়, হয়। আর নাই লেচু গাছর মাত্তি আনিয়া টুল্লির উপরে থইব। হয়। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী, যে সময় বাতাসে ডাক দিতা, মুহূর্তর মধ্যে সুলাইমান আলাইহিস সালামর সামনে উপস্থিত হইতো। কও না সুবহানাল্লাহ।
আওয়াজ মিলের নি না অসুবিধা? ঠিক আছে। ঠিক আছে না? তে হযরত সুলাইমান আলাইহিস সালামর মনো আইলো, আইজকুর ইমামতিটা আমি করিলাইমু। কামাইছে না। হযরত দাউদ আলাইহিস সালামর মনো আইলো, আজকের এত বড় ইমামতির উপযুক্ত আমি কেনে? আল্লায় দাউদ আলাইহিস সালামরে মুজিজা দিছে, জমিনর সবচাইতে শক্ত যে জিনিস তার নাম অইলো লোহা। বগলো যখন ঢুকাইতা, সামান্য পরে বাইর করতা, আল্লায় মোমের মতন নরম বানাই দিলাইতা। কও না সুবহানাল্লাহ। জমাইয়া 1,23,999 জন নবী সারার মনে মনে ইমামতি করতা। যখন জমাতর সময় আইলো, হযরত জিব্রাইল আলাইহিস সালামে ইকামত দিছইন, আর আমার নবীরে ওলা ধরিয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আইজকুর ইমামতির উপযুক্ত আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনে রাসূলুল্লাহ নমাজ পড়াইলাউক্কা জমাতে ইমাম অইয়া।" কও না সুবহানাল্লাহ। অউ দিন সমস্ত নবী অকলে আমার নবীর পিছনে মুক্তাদি অইয়া নমাজ পড়িছইন, আর নবী ইমাম আছলা, অউ দিন তনে নবীর লকব অইলো ইমামুল মুরসালিন। কও না সুবহানাল্লাহ। শাফিউল মুজনাবিন, কিয়ামতর ময়দানো আমার নবীয়ে সুপারিশ করবা আল্লাহর দরবারো। হাদিস শরীফর মধ্যে আয়, "আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা মান ইয়ানশাক্কু আনহুল কবর ওয়া আউয়ালু শাফিইন ওয়া আউয়ালু মুশাফফাইন।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, কিয়ামতর ময়দানো আদম সন্তানের মধ্যে সর্বপ্রথম আমি সর্দার, আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, কিয়ামতর দিন আমার নবী কবর শরীফ তনে সর্বপ্রথম উঠিবা। কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে কইতরা, নবীজিয়ে কইতরা যে কিয়ামতর দিন আমার নবী কবর শরীফ তনে সর্বপ্রথম উঠিবা। ওয়া আউয়ালু শাফিইন, আর আল্লাহর দরবারে সর্বপ্রথম গুনাহগার উম্মতির জন্য সুপারিশ করবা। ওয়া আউয়ালু মুশাফফাইন, আর আল্লাহ আহকামুল হাকিমিনে আমার নবীর সুপারিশরে সর্বপ্রথম কবুল করবা। কও না সুবহানাল্লাহ। অউ নবীর লকব অইলো শাফিউল মুজনাবিন, খাতামান নবীন। আমার নবী সর্বশেষ নবী। আমার নবীর পরে জমিনো কুনু নবী আইছইন না, আর কাল কিয়ামতর আগ পর্যন্ত কুনু নবী আইতা নায়। আইবা নি? আইতা নায়। ইতা কত নবুয়তি দাবি লইয়া বার অইছলা, ধ্বংস অইছইন, অইছইন না? আমরার নবীর পরে কুনু নবী আইছইন না, আর কিয়ামতর আগ পর্যন্ত কুনু নবী আইতা নায়। আল্লায় রহমতুল্লিল আলামিন আমার নবীরে বানাইছইন, তামাম পৃথিবীর জন্য রহমত। সুবহানাল্লাহ। এমন একজন নবী, যে নবীরে আল্লায় অসংখ্য মুজিজা দান করছইন। আল্লায় নবী অকলরে মুজিজা দান করছইন। নবী অকলর কাছ তনে নিত্য নতুন অলৌকিক কুনু ঘটনা প্রকাশিত হয়, সেটার নাম অইলো মুজিজা। আর হক্কানি ওলি আল্লাহ অকলর কাছ তনে নিত্য নতুন যে ঘটনা বাইর হয়, প্রকাশিত হয়, সেটার নাম অইলো কেরামত। কেরামত ওলি অকলর কাছ তনে আর মুজিজা নবী অকলর কাছ তনে। এর কারণে আমার বুজুর্গগণ, এমন একজন নবী আল্লায় জমিনো দিছলা, যে নবী না অইলে আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য গ্রহ নক্ষত্র কোনো জিনিস আল্লায় বানাইলা না অনে। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোনো জিনিস আমি আল্লায় বানাইলাম না অনে। সুবহানাল্লাহ। একটা অনুরোধ অইলো, আল্লাহর হাবিবর নাম যখন আমরা শুনমু, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া অইলো আমাদের জন্য ওয়াজিব। জোরে কও না সুবহানাল্লাহ। পড়িমুনি। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম শোনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া অইলো ওয়াজিব। বার করিয়া চাও শরহুস সুদুর ফি আহওয়ালিল কুবুর কিতাবর মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আনইন, একজন মুহাদ্দিস সাব জমিনো আছলা, যে মুহাদ্দিস সাবে জমিনর মধ্যে নবীর হাদিস শরীফ পড়াইতা। মুহাদ্দিস সাব যে কোনো আলিমরে কওয়া হয় না, যারা বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এই ধরনের হাদিস শরীফ যারা পড়াইতা পারইন, এই ধরনের উলামায়ে কেরাম অকলরে মুহাদ্দিস সাব কওয়া হয়। এইভাবে একজন মুহাদ্দিস সাব দুনিয়ার জমিনো ছিলা, আল্লাহর হাবিবর হাদিস শরীফ আপনার জমিনো পড়াইতা। কয়েকদিন পরে আল্লাহর হুকুম অইলো দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর বন্দারে কবরর মধ্যে দাফন করলা। দাফন করার কয়েকদিন পরে ই জমানার একজন জবরদস্ত আল্লাহর ওলি আসলা, খাবের মাধ্যমে মুলাকাত অইলো, জিজ্ঞাসা করলা, "ও মুহাদ্দিস সাব, আল্লায় আপনার প্রতি কি ব্যবহার করছইন আমারে কইলাও।" বালা মানষরে দেখইন না, মুহাদ্দিস সাব কারে কয়? হ্যাঁ, আপনারার এলাকার গৌরব, আপনারার ফুল মুহাদ্দিস সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আইজ অন্ধকার কবরো, আল্লাহ আপনার মকবুল বন্দার কবররে জন্নতর বাগান বানাই দেও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। জানে শামসুল উলামা, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি কইতা নানি মুহাদ্দিস সাব?
জি, জি।
হ্যাঁ, ওলা মুহাদ্দিস সাব এইন দুনিয়া তনে বিদায় নিছইন। আর আল্লাহর ওলিয়ে খাবে দেখিয়া কইলা যে, "মুহাদ্দিস সাব, আল্লায় আপনার প্রতি কি ব্যবহার করছইন?" বলে, "ভাই, ও আল্লাহর মায়ার বন্দা, আমার কবর আল্লায়, আমার কবরর জীবন আল্লায় আরামর জীবন বানাই দিলাইছইন।" সুবহানাল্লাহ। আল্লায় শান্তির জীবন বানাইছইন। বলে, "জমিনো কোন আমল করছলায় আর কোন আমলর মাধ্যমে আল্লায় আপনার কবরর জীবন শান্তির জীবন বানাইছইন?" কইলা, "আমার বড় কোনো আমল নাই, সামান্য ছোট্ট একটা আমল।"
বলে, আপনার ছোট্ট আমল কি? মুহাদ্দিস সাহেব ফরমাইন, "ও আল্লাহর বান্দা, আমার ছোট্ট আমল যেটা অইলো, আমার একটা আমল ছিল, আমি জমিনর মধ্যে রাসূলুল্লাহর হাদিস শরীফ আমি পড়াইতাম। যখন নবীজির নাম আমার চক্ষুর সামনে দেখতাম, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িতাম। আমি কলম দিয়া নবীর নাম যখন লেখতাম, তখন বিস্তারিতভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখিতাম। এই নাম লেখা এবং পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমার কবর আল্লায় আরামর ঘর বানাইছইন। সুবহানাল্লাহ। মাত বুঝা যারনি? ও নবীর মিলাদুন নবী মহফিলায় আমি ধন্যবাদ দিয়া এই মুমিনপুরর জোয়ান ভাইয়াইন্তরে, যুবক সমাজরে, আগামীতে ই মহফিল ইখান জারি রইতো নি না বন্ধ অই যাইতো? হয়, অইতো না নি? হয়, ইটা বাদে ফাইনাল অইবো। হয়, এখন আমার স্যাংশন কুটবি লাগবো বাদে। হয়, ঠিক আছে না? আমার মাত বুঝবাইতরা? ও নবী, সমস্ত নবী অকলর নবী, আল্লায় খাতামান নবীন বানাইয়া জমিনর মধ্যে পাঠাইছইন। আল্লাহর হাবিবর মিলাদুন নবী মহফিল, মিলাদ আমার আগর হজরতে আলোচনা করিয়া গেছইন, আপনারার সামনে আমি হুনছি। নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা, ওটার নাম অইলো মিলাদুন নবী মহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব যেদিন জমিনত তশরিফ আনছলা, আগমন করছলা, এতনে বড় খুশির দিন আর মুসলমানর অইতো পারে নি, কইন চাই? জি, থুড়া দুরূদ শরীফ পড়ইন আল্লাহ।